আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে আপনার পেট সবসময় খিটখিট করছে, একবার বাথরুমে যাচ্ছেন, একবার পটি হয়ে যাচ্ছে, আবার মনে হচ্ছে হবে না, আবার রাস্তায় বেরোতে টেনশন পাচ্ছেন, আবার দেখুন একটু লুজ লুজ পটি হয়ে গেল, আবার কোনোদিন হলো না, মাথার মধ্যে সবসময় টেনশান, এই বাথরুমে যাব, এই সমস্যাগুলো আছে, পেটের মধ্যে খিচখিচ ভাব, মেন্টাল সমস্যা, মানে কোনো কারণে অস্থিরতার মধ্যে এই অবস্থার মধ্যে আপনি চলছেন, প্রচুর টেস্ট করেছেন, সব টেস্টেই বলছে আপনার কোনো সমস্যা নেই। এটাকে বলে আইবিএস, এটাকে বলে irritable bowel syndrome, irritable bowel syndrome. তো তার থেকে কী করে ভালো থাকবেন, আমি ছোট্ট টিপস দিচ্ছি, যে টিপসগুলো ফলো করলে আপনি ভালো থাকবেন, গ্যারান্টির সঙ্গে বলছি ভালো থাকবেন। আমার প্রচুর পেশেন্ট আছে, তারা কিন্তু ভালো আছে, তারা কিন্তু ভালো হয়ে গেছে। সুতরাং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আর আইবিএস থেকে ভালো থাকার জন্য যে ছোট্ট টিপস দেবো, সেই টিপসটা যদি ফলো করতে পারেন তাহলে আপনি সুস্থ সবলভাবে জীবনযাপন করতে পারবেন। আর কোনো ওষুধ আপনাকে খেতে হবে না। অত অনর্থক অনর্থক টেস্ট এবং তার সঙ্গে সঙ্গে অনর্থক ওষুধ খেয়ে কোনো লাভ হবে না। সিম্পল এই প্রসেস যদি ফলো করতে পারেন আপনার আইবিএস থেকে আপনি ভালো হয়ে যাবেন। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে আইবিএস। আপনার পেট সবসময় খিটখিট করছে, মনে হচ্ছে এক্ষুনি বাথরুমে যাবেন, পেট ঠিকমতো ক্লিয়ার হচ্ছে না, আবার মনে হচ্ছে এবার হবে, আবার মনে হচ্ছে পেটে এইখানটা ব্যথা, মানসিক সমস্যা, একটু আমাশার সমস্যা, এইসব মেন্টাল একটা প্রেশার একটা সবসময় থেকে থাকে এবং তার সঙ্গে সঙ্গে সবসময় মন খিটখিট করে, আপনার টেনশানে থাকবেন, কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগে না, কারোর সঙ্গে মিশতে ভালো লাগে না। এই যে টেনশান, এটাকে বলে আইবিএস, irritable bowel syndrome. তো এই সিনড্রোম থেকে আমরা বাঁচার জন্য আপনাকে প্রচুর টেস্ট করেছেন, ডাক্তার বলেছে না তার মধ্যে কোনো সমস্যা নেই, তার থেকে কী করে বাঁচবেন? সিম্পল প্রসেস, সিম্পল প্রসেস যেটা আমি করেছি, অনেকে ভালো আছে। তার জন্য আপনাকে চিন্তা করতে হবে যে মেডিটেশন করা, চুপচাপ বসে মেডিটেশন করা। এই যত মেডিটেশন করবেন তত মেডিটেশনের ফাংশন হচ্ছে কি নিজেকে জানা, যে আমার কি সমস্যা হয়েছে, ডাক্তার বলছে আমার কোনো সমস্যা নেই, তাহলে আমি কি এতে কী করে বাঁচবো, কি কি আমার সমস্যা, আপনাকে সেইটা চিন্তা করতে হবে যে অন্য লোক সবাই সুস্থভাবে জীবনযাপন করছে, আমার মধ্যে টেনশন কেন, আমার মধ্যে পেটে খিচখিচনি কেন, আমার মধ্যে এই সমস্যাগুলো আসছে কেন, কোনো টেস্ট তো কিছু ধরা পড়ছে না। সুতরাং আপনাকে এর জন্য মুক্তি পাওয়ার জন্য সকালেই আগে সকালে ঘুম থেকে উঠে আপনি মেডিটেশনে বসুন, একটু হাঁটাচলা করতে পারেন, করে চুপচাপ মেডিটেশনে বসুন, নিজেকে জানুন, নিজেকে চিন্তা করুন। আর ও ওম চিন্তা করুন, মাথার এইখানে কনসেন্ট্রেট করুন, এটা একটা প্রসেস। কপালভাতি অনুলোম বিলোম ভ্রামরি বাবা ধরে বলেছি। কপালভাতি করলে কি পেটের অ্যাবডোমিনাল যে সমস্যাগুলো, আমাদের পেটের মাসেলসগুলো, যতই দৌড়ঝাঁপ করুন যাই কিছু করুন, পেটের মাসেলগুলো অ্যাক্টিভিটিস বাড়ে না, কিন্তু কপালভাতি করলে পেটের মাসেলসের অ্যাক্টিভিটিস বাড়ে। স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন, যেখানে আমাদের কোলনের জায়গা, যেখানে পটি যেগুলো ক্লিয়ার হয়, রেকটামের জায়গা, সেগুলো কিন্তু মুভমেন্ট করে। তার সঙ্গে লিভার মুভমেন্ট করে, প্যানক্রিয়াস মুভমেন্ট করে, এখানে যে পাকস্থলী সেগুলো মুভমেন্ট করে। সিম্পল, দেখুন আমি করছি, নিঃশ্বাসটা ছাড়ছি, পেটটা ভেতরে ঢুকছে। সিম্পল প্রসেস আপনি যদি করতে পারেন তাহলে আপনার দেখবেন পেট এরকম ভালো থাকছে, তার সঙ্গে সঙ্গে আমাদের সমস্যাগুলো আপনার কেটে যাচ্ছে। সমস্যা কেটে যাচ্ছে মানে আপনার পেটের যে মাসেলসগুলো সেগুলো অ্যাক্টিভিটিস বাড়ছে, তার থেকে আমাদের গ্যাসের সমস্যা কমে যাচ্ছে, পেট রেগুলার পরিষ্কার হচ্ছে, হজম ঠিক মতো হচ্ছে। এটা একটা পার্ট গেল। এবং দ্বিতীয় পার্ট সেটা হচ্ছে আপনাকে খাওয়া বন্ধ করতে হবে, সেটা হচ্ছে লেগস ফুড। দুধ, ডিম, মাংস বন্ধ করুন, দুধ, ডিম, মাংস বন্ধ করুন খাওয়া। তার পরিবর্তে খান ফল, প্রচুর পরিমাণে ফল খান। দুপুর 12টা পর্যন্ত ফল খান, দুপুরে খাওয়ার আগে স্যালাড খান। স্যালাড খেয়ে আপনার ওজন অনুযায়ী, আপনার যদি 70 কিলো 80 কিলো হয় সে 400 গ্রাম ফল খাবেন, হ্যাঁ 400 গ্রাম আপনাকে স্যালাড খাবেন। আর যদি 80 কিলো হয় তাহলে 800 গ্রাম ফল খাবেন। ফলটা খাবেন দুপুর 12টার মধ্যে, আর স্যালাডটা খাবেন দুপুর 12টার পরে যখন লাঞ্চ করবেন তার আগে স্যালাডটা খেয়ে নেবেন, তার হাফ যত ফল খাবেন তার হাফ স্যালাড খান। স্যালাড খাওয়ার পরে আপনি দুপুরে খাবার লাঞ্চ করুন, সন্ধ্যেবেলা রাতে খাওয়া শেষ করে দিন। কোনো ওষুধ আপনাকে খেতে হবে না, গ্যারান্টির সঙ্গে বলছি। আপনার ওজন কমবে, তার সঙ্গে সঙ্গে টেনশান কমে যাবে, আপনার শরীর হালকা হয়ে যাবে। এটা কিন্তু আপনার একটা প্রসেস। হ্যাঁ, প্রচুর পেশেন্টকে দিচ্ছি, তারা কিন্তু ফলো করে ভালো আছে, বলছি স্যার আমি ভালো আছি। সুতরাং আপনি ভালো হবেন আইবিএস থেকে। সুতরাং এই সিম্পল প্রসেস, লেগস ফুড বন্ধ করে দিন, প্রাণীজ খাবার বন্ধ করে দিন, আপনি সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন, আমি গ্যারান্টির সঙ্গে বলছি। কারণ হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, কোনো অসুবিধা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, কোনো কমেন্টস করলে অবশ্যই হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আর একটাই অনুরোধ করছি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না। আপনি সমস্যায় ভুগছেন, আপনার পাড়া প্রতিবেশী তারাও যেন সমস্যা থেকে মুক্তি পায়, কারণ এই বিষয় নিয়ে প্রচুর ভিডিও আছে এবং ফিজিক্যাল রিলেটেড প্রচুর ভিডিও দেখতে dipanjan samanta এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি ফোন ধরি এবং হোয়াটসঅ্যাপে কথা বললে আমি অবশ্যই কথা বলি এবং কমেন্টস করলে তার রিপ্লাই দিই, এবং আমাকে আপনি পাবেন সবসময়ের জন্য। আপনি আমার বাড়ির ছেলে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার প্রার্থনা ভগবানের কাছে। নমস্কার।